দু বাইশ করেছি তারপরে থেকে এই দশ বছর আর ক্লাস টুয়েলভটাকে ধরবো তার আগে অব্দি দু হাজার বাইশ অব্দি যারা দশ বছর করেছেন কিন্তু ক্লাস টেন যোগ্যতা রয়েছে তারা কিন্তু ভট্টাচার্য সহ আমরা প্রত্যেকে আজকে অংশগ্রহণ করলাম আমরা আমাদের কর্মী এবং বিভিন্ন সাহিত্য থেকে তারা হচ্ছেন প্রতীকী তাদের অংশগ্রহণ প্রতীকী কিন্তু তাদের পিছনে আমাদের গৃহতর পরিবার রয়েছে এবং তাদের দাবিটাও আজকে এই মিছিলের মধ্যে উঠে এসছে মূলত আমাদের যারা এসেছেন তারা জানেন আমরা কেন্দ্রের যে তার প্রতি আমরা প্রতিবাদ জানাচ্ছি আমার কেন্দ্রকে ঠিক জানাচ্ছি তার সাথে সাথে আপনাদের ভাষাটা আমাদের রাজ্যের যে আমাদের কর্মী এবং সহায়কার পাশে দাঁড়িয়েছেন আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়েছেন এই আইসিডিএস পাশে এটা আমাদের ওয়ার্কার এবং সহায়িকা তারা বলছে আমরা আজকে এই প্রশংসা মুখ্যমন্ত্রীর যেটা করেছে। সেটাকে যেমন তুলে ধরছি বিভিন্ন পদক্ষেপ যেটা তিনি নিয়েছেন তার মাধ্যমে আবার কেন্দ্র যেভাবে বঞ্চনা করছে এই প্রকল্প প্রতি তাদের অবহেলার কথাও আমরা মিছিল হাঁটতে হাঁটতে এবং আপনাদের প্ল্যাকার্ডের মাধ্যমে সেটা দেখা যাচ্ছে আমাদের প্রতিবাদ এই জায়গাতেও যে কর্মী এবং সহায়িকাকে যারা আমরা হাঁটলাম আমাদেরকে সেই কর্মী এবং সহায়িকার কাছে পৌঁছে যেতে হবে যে আইসিডিএস প্রকল্পের ক্ষেত্রে যে কেন্দ্র যে বঞ্চনা করছে তাদেরকে বলতে হবে আর যে রাজনৈতিক দল কেন্দ্রের সরকারের যে সরকার গঠন করেছে ভারতীয় জনতা পার্টি সেই রাজনৈতিক দল আমাদের কর্মী এবং সহায়িকার মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে তার বিরুদ্ধে আমাদের লড়াইটা লড়তে হবে যদি কেউ করে কর্মী এবং সহিকার লড়াই আপনাদের দুটা দিন তারা জানে আমরাও সেই মর্মে কাজ করেছি এই অমানবিক নিপীতি সরকার কেন্দ্রে এসে সেই ভয়েস নিয়োগের বয়সটাকে কমিয়ে 18 থেকে 35 করে দিল এবং এর বিরুদ্ধে এই রাজ্যের পক্ষ থেকে আমাদের ডাক্তারকে নিস্পষ্টিয়েছে মুখ্যমন্ত্রী আমরা অসংকো চিঠি লিখলাম যে যে মানুষটি রান্না করবে খাবার পরিবেশন করবে তার বয়সটা 45 কেন করে কমিয়ে দিয়ে পঁয়ত্রিশ করেছে কি এসে যায় তাতে বাড়তি সুবিধা কি এই প্রশ্নের আজ অব্দি আমরা উত্তর পাই আমরা জানি কিছু প্রান্তিক এলাকা থাকে যেখানে মার্জিনালাইজ কমিউনিটি গুলো থাকে বিভিন্ন এস সি এস টি ও বিসি সম্প্রদায় কিংবা আরো পিছিয়ে পড়া শ্রেণী থাকে সেখানে এই বয়সটা খুবই গুরুত্বপূর্ণ হয় কারণ সেই শ্রেণীর মানুষ থেকে কিন্তু নিয়োগতা হয় কিন্তু কেন্দ্র সরকার দলিতদের পাশে তো কোনদিন যে দু হাজার পয়লা আগস্ট দুহাজার হাজার বাইশ তার তারপরে থেকে এই দশ বছর ক্লাস টুয়েলভটাকে দশ বছর করেছেন করেছে না প্রজেক্ট অফিসের পাকে মাইনে দেবে না সুপারভাইজারের মাইনে কেন্দ্র সরকার আর দেবে না রাস্তায় যারা নাচছেন তাদেরকে অনুরোধ করবেন কারা বন্ধ করে দিয়েছেন এটা কেন্দ্র সরকার বন্ধ করে দিয়েছে আর মাইনেটা কারা বাহল রেখে দিয়েছেন সম্পূর্ণ তার দায়িত্ব এখন রাজ্য সরকার নিয়েছে কেউ তার কাছ থেকে